Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা bitget থেকে বাইন্যান্সে কিভাবে ইউএসডিটি ডলার ট্রান্সফার করবেন? আপনার একটি bitget অ্যাকাউন্ট আছে, বাট আপনি চাচ্ছেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলারটা নিতে। তো আজকে ভিডিওতে প্রসেসটা একদম সহজভাবে দেখিয়ে দিব কিভাবে bitget থেকে বাইন্যান্সে ইউএসডিটি ডলার ট্রান্সফার করতে হয়। আমি আপনাকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সো ভিউয়ার্স, আপনারা কিভাবে bitget থেকে বাইন্যান্স এক্সচেঞ্জারে ডলার ট্রান্সফার করবেন একদম সহজভাবে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে bitget থেকে বাইন্যান্সের ডলারটা ট্রান্সফার করতে পারেন। আপনারা সর্বপ্রথম যেটি করবেন, সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে ফাইন, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট লেখা, জাস্ট অ্যাসেট একবার ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে এখানে জাস্ট আপনারা অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ওকে, অ্যাড ফান্ডে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো একদম নিচের এই তিনটি অপশন আপনার না জানলেও চলবে। তো উপরে আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন ওয়ান চেন ডিপোজিট, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ওয়ান চেন ডিপোজিটে ক্লিক করলে আপনাদের সামনে বিভিন্ন ধরনের কারেন্সি শো করবে। জাস্ট আপনাকে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ইউএসডিটি ট্রান্সফার করব বাইন্যান্সে, আমরা ইউএসডিটি অ্যাড করব bitget অ্যাকাউন্ট থেকে, সে কারণে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। ওকে, ইউএসডিটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক। অবশ্যই আপনাকে একটি নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনি নেটওয়ার্ক কেন সিলেক্ট করবেন ভিউয়ার্স আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনি যখন একটা এক্সচেঞ্জার থেকে আরেকটা এক্সচেঞ্জারে ডলার ট্রান্সফার করবেন, অবশ্যই আপনাকে একটি নেটওয়ার্কের মাধ্যমে ট্রান্সফার করতে হবে। মানে আপনি যদি বাইন্যান্স থেকে bitget, bitget থেকে বাইন্যান্স অথবা মেক্সিতে ট্রান্সফার করেন, সেক্ষেত্রে অবশ্যই একটি অ্যাড্রেসের প্রয়োজন হবে, অর্থাৎ নেটওয়ার্কের প্রয়োজন হবে। বাট আপনি যদি বাইন্যান্স থেকে বাইন্যান্স, bitget থেকে বিটগেটে ট্রান্সফার করেন, তখন কিন্তু ইজিলি পে আইডির মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই এখন আপনাকে একটি নেটওয়ার্ক সিলেক্ট করে নিতে হবে। ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের নেটওয়ার্ক, টিআরসি টোয়েন্টি, দেন এখানে দেখতে পাচ্ছেন ভিইপি টোয়েন্টি, দেন এখানে দেখতে পাচ্ছেন আর ইআরসি টোয়েন্টি, দেন নিচে আপনারা আরো অনেক ধরনের নেটওয়ার্ক পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সলোয়ান সলোনার নেটওয়ার্ক, দেন এখানে দেখতে পাচ্ছেন টোনের নেটওয়ার্ক। আপনারা যে কোনো নেটওয়ার্ক এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। তো অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু নেটওয়ার্কগুলোর জন্য কিছু চার্জ প্রযোজ্য হতে পারে। তো এখান থেকে জাস্ট আমি টিআরসি টোয়েন্টি সিলেক্ট করে নিলাম। ওকে, জাস্ট আমি নেটওয়ার্কের উপর ক্লিক করলাম, টিআরসি টোয়েন্টি ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো একটি কিউআর কোড। তো আপনারা চাইলে কিউআর কোডটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, এখানে একটি নেটওয়ার্ক অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে ক্লিক করে কপি করে নেবেন। তো সবথেকে সহজ প্রসেস আপনাকে লিঙ্কটা কপি করে নেওয়া। আমি লিঙ্কটি কপি করে নিলাম। ভিউয়ার্স আপনি লিঙ্কটি কপি করে নেওয়ার পরে বাইন্যান্সে আপনার কাজ শেষ, বাইন্যান্সে আর আসতে হবে না। এখন আপনাকে চলে যেতে হবে সরাসরি bitget অ্যাপ্লিকেশনে।
আমি যদি সর্বপ্রথম আপনাদেরকে bitget থেকে দেখাতাম তাহলে জিনিসটা কঠিন হয়ে যেত, এই কারণে আমি binance থেকে অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করার পরে আপনি বিটগেটে চলে আসবেন। বিটগেটে আসার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেট লেখা, জাস্ট এই অ্যাসেটে ক্লিক করবেন। ওকে, অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা, জাস্ট উইথড্রতে ক্লিক করতে হবে। আমরা বাইন্যান্সে প্রবেশ করার পরে কিন্তু অ্যাড ফান্ডে ক্লিক করেছিলাম, যেহেতু বাইন্যান্সের ডলারটা যাবে bitget থেকে। এখন কিন্তু আপনাকে উইথড্রতে ক্লিক করতে হবে। উইথড্রতে সিম্পলি ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম তিনটি লেখা শো করবে। নিচের এই দুটি অপশন আপনার না বুঝলেও চলবে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান সেন্ট উইথড্রয়াল, জাস্ট এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করার পরে সেম ভাবে আপনাকে কিন্তু কারেন্সি সিলেক্ট করে নিতে হবে। আপনি এখানে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। আমি ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। ওকে ফাইন, ইউএসডিটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল নেটওয়ার্ক এবং এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল অ্যাড্রেস। তো অবশ্যই প্রথমে আপনারা নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। আপনি বাইন্যান্সে যেই নেটওয়ার্কটা সিলেক্ট করেছিলেন টিআরসি টোয়েন্টি, আপনারা নেটওয়ার্কটা সেই সেম রেখে কিন্তু এখানে সিলেক্ট করবেন। এখানে আপনি কিন্তু সব ধরনের নেটওয়ার্ক পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সলোনা, টোন। তো জাস্ট এখান থেকে আমি টিআরসি টোয়েন্টিটা সিলেক্ট করে নিলাম, যেহেতু আমি বাইন্যান্সে কিন্তু টিআরসি টোয়েন্টি সিলেক্ট করেছিলাম। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্রয়াল অ্যাড্রেস, আপনি binance থেকে যে অ্যাড্রেসটা কপি করেছেন, অর্থাৎ আমি ভিডিও শুরুতে যে অ্যাড্রেসটা কপি করেছি সেটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার জন্য দুই সেকেন্ড মতো ট্যাপ করে ধরে রাখবেন, দেন পেস্টে ক্লিক করবেন। ওকে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্রয়াল অ্যামাউন্ট, এখানে আপনাকে উইথড্রয়াল অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত ডলার ট্রান্সফার করতে চাচ্ছেন। তো সর্বনিম্ন আপনি কিন্তু দশ ডলারের নিচে এই নেটওয়ার্কের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন না। অথবা আপনি যদি চান যে আপনার এক্সচেঞ্জারে যত ডলার আছে সমস্ত ডলারগুলো ট্রান্সফার করবেন, জাস্ট এখানে অলে ক্লিক করবেন, তাহলে কিন্তু সমস্ত ডলারগুলো সিলেক্ট হয়ে যাবে। ওকে ফাইন। তো ভিউয়ার্স আমি আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে। প্রথমে আপনাদেরকে নেটওয়ার্ক অ্যাড্রেস দিতে হবে, উইথড্রয়াল অ্যাড্রেস আর কি। দেন এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল নেটওয়ার্ক, আপনাকে নেটওয়ার্কটি সিলেক্ট করতে হবে বাইন্যান্সের সাথে মিল রেখে। দেন এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। যখন সবকিছু ঠিক থাকবে দেন নিচে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা, জাস্ট উইথড্রতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ওকে ভিউয়ার্স, উইথড্রতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকবার আপনার সামনে কিন্তু প্রিভিউ হচ্ছে। আপনি চাইলে কিন্তু সমস্ত ট্যাবগুলো ভালোভাবে দেখে নিতে পারেন, অপশনগুলো দেখে নিতে পারেন। দেখার পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম লেখা, জাস্ট কনফার্মে ক্লিক করতে হবে। ওকে, আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সিকিউরিটি ভেরিফিকেশন অপশন চলে আসলো, কেআইসি ভেরিফিকেশন অপশন চলে আসলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফিকেশন, দেন এখানে দেখতে পাচ্ছেন গুগল অথেন্টিকেটর। আমি এখন দুটি অপশনই ভেরিফিকেশন করে দিলে আপনারা দেখতে পারবেন ডলারটা ট্রান্সফার হয়ে যাবে। আমি ভেরিফিকেশন করে দিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স আমি দুটি অপশনই দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ভেরিফিকেশন কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন দুটি ভেরিফিকেশন কমপ্লিট করার পরে এখানে লেখা আসলো উইথড্রয়াল অর্ডার সাবমিটেড। তো এটি কিন্তু সাকসেস হতে কিন্তু কিছুটা সময়ের প্রয়োজন হবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভিউ উইথড্রয়াল, যদি এখানে ক্লিক করেন আপনারা দেখতে পারবেন এটা কিন্তু এখনও পেন্ডিং আছে। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং আছে, একটু পরে আপনারা দেখতে পারবেন, হয়তো সম্ভবত এক থেকে দেড় মিনিট সময় নিতে পারে, এটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।